Hello friends, online tech information চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগতম। ফ্রেন্ডস, গত দুদিন ধরে রাজ্যের যে কি পরিস্থিতি হয়েছে আমরা সকলেই কিন্তু প্রত্যক্ষ ও পরোক্ষদর্শী। ধরনা তুলে নিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
আপাতত আমরা এই ধর্ণা উইথড্র করার সিদ্ধান্ত নিয়েছি।
কেনই বা ধরনা তুলে নিলেন এবং আদালতের কি রায় দিল রাজীব কুমার এবং সিবিআইকে কাণ্ড করে, বিস্তারিত আপনাদের দেখানোর পূর্বে রিকোয়েস্ট একটাই, চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি বেশি বেশি পরিমাণে শেয়ার করবেন, আর যদি পারেন তো ভিডিওটিতে অবশ্যই একটা লাইক দেবেন।
আপাতত আমরা এই ধর্ণা উইথড্র করার সিদ্ধান্ত নিয়েছি, কিন্তু মনে রাখবেন আগামী কয়েকদিনের মধ্যেই দিল্লিতে আমাদের প্রোগ্রাম হবে এবং আমরা এটাকে ছাড়বো না। ভারতবর্ষ যতক্ষণ পর্যন্ত মোদিজির হাত থেকে স্বাধীন না হবে আমাদের এই লড়াই চলবে। মোদি হটাও, দেশ বাঁচাও। Have you seen dharna? Have you seen your hundred press media is here sitting from morning to night, even night two o'clock, four o'clock. Have you seen? Have you seen my in my dharna manch?
Friend, আপনারা দেখলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সরাসরি কি বললেন এবং দেখে নেওয়া যাক আদালত কি রায় দিল। সুপ্রিম কোর্টের রায় রাজীব কুমারকে গ্রেপ্তারের ব্যাপার নিয়ে সুপ্রিম কোর্ট রায় দিল আজ যে কলকাতার পুলিশ কমিশনার রাজীব কুমারকে গ্রেপ্তার করা যাবে না, কিন্তু সিবিআই তদন্তে সহযোগিতা করতে হবে। কুড়ি ফেব্রুয়ারি আদালতে হাজির হতে হবে জানিয়েছেন তাকে। ফ্রেন্ড, সিবিআই এই মুহূর্তে রাজীব কুমারকে কোনোরূপ গ্রেপ্তার করতে পারবে না। আগামী কুড়ি ফেব্রুয়ারি অবশ্যই তাকে কিন্তু হাজিরই হতে হবে এবং সিবিআইকে যথাপরিমাণ সহযোগিতা করতে হবে। মঙ্গলবার তৃতীয় দিন পড়ল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ধর্না। আজ মঙ্গলবার পাঁচই ফেব্রুয়ারি দু হাজার উনিশ ধর্নার তৃতীয় দিনে অন্ধ্রপ্রদেশ মুখ্যমন্ত্রী চন্দ্রবাবু নাইডুকে পাশে নিয়ে ধর্মতলা থেকে ধর্না তুলে নিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি জানান, কেন্দ্রের বিরুদ্ধে এই প্রতিবাদ আন্দোলন চলবেই। আগামী তেরোই চোদ্দই ফেব্রুয়ারিতে দিল্লিতে ধর্নার কথা জানান। তো ফ্রেন্ড, এই ছিল আজকের আপডেট। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন এবং বেশি বেশি পরিমাণে শেয়ার করবেন। Thank you friend, thank you for watching.